না কিছু হয়নি আমার ভাল লাগে না তাই রিলেশন রাখতে চাই না তাইলে একটু নাচ কি হইল না নাচতেও ভালো লাগে না ও তাইলে গোসল করো করছি তাইলে কি করা যায় আচ্ছা আমি আসব না কিছু করতেই ভালো লাগে না না আসতে হবে না আচ্ছা তাইলে আল্লাহ রাস্তে একটু বলো তোমার ভালো লাগার জন্য আমি কি করতে পারি তুমি আমাকে ভুলে যাও কিছু করা লাগবে না শুধু আমাকে ভুলে যাও তাহলেই হবে এইটা কেমন কথা হুম যা বলছি ঠিক বলছি মানে কি তুমি আমাকে ভুলে যাও আমার রিলেশনও ভাল লাগে না কি বাসা দিয়ে কিছু কি বলছে না কিছু হয়নি আমার ভাল লাগে না তাই রিলেশন রাখতে চাই না বাল কি হইছে মেজাজ খারাপ করো না তো বলছি তো আমার এইসব ভালো লাগে না ফুট করে বলতেছো তোমারে আমি ভুলে যাব এটা কোনো কথা হইল কারণটা কি সেটা তো বলো কিছু না আমার এইসব ভালো লাগে না তাই ভুলে যেতে বলছি আচ্ছা তুমি কি অসুস্থ না ঠিক আছে অসুস্থ না তাইলে এমন করতেছো কেন এইসব আর এখন ভালো লাগে না তাই ও আচ্ছা বুঝলাম তোমার এখন আমার সাথে কথা বলতে হবে না घुमाऊ काल कसो भयो ल